ওই সিটে বসিয়েছে একটা মুসলমান দেশে, মুসলিম দেশে ইসলামের ইতিহাস বাদ দিয়া ভিন্ন ধর্মের ইতিহাস সেখানে লেপন করা হয়েছে। মুসলিমদের ইতিহাস বাদ দিয়া কোরআন হাদিস ঢুকানোর পরিবর্তে, ইসলামী কাহিনীর পরিবর্তে ওই সমস্ত প্রাইমারিতে বর্তমানে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। আলেম ওলামাদের পক্ষ থেকে, ইসলামী দলগুলোর পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, বর্তমান যারা দেশ চালাচ্ছেন, যদি তাদের সুবুদ্ধি উদয় হয়, তাদের বিবেক নাড়া দেয় যে একটা 92 থেকে 95 ভাগ মুসলমানের দেশে তাদের টাকায় দেশ চালিয়ে তাদের কথা না মানার পরিণতি খারাপ হবে, সেটা যদি বুঝতে পারে, সিদ্ধান্ত তারা বাতিল করবে। আমরা সেটার প্রতিবাদ জানিয়েছি। গানের শিক্ষক বাদ দিয়া ক্লাস 1 থেকে 5 পর্যন্ত ইসলাম শিক্ষাকে মজবুত করা হোক। এমনভাবে আলেম হাফেজ যদি নিয়োগ দেওয়া হয়, মুসলমানদের সন্তানরা তাদের ধর্মীয় মূল্যবোধ শিখবে। সমাজকে যদি পরিবর্তন করতে হয়, জাতির চিন্তা ভাবনা, জাতির শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এই যুবক ছেলেটা সেখানে যখন বেড়াতে গেল, প্রাইমারি পর্যন্ত তো তার পড়া আছে, ইবতেদায়ী অজু গোসল সে জানে। গিয়া দেখে এমন এক পীর, হাজার হাজার মুরিদ। তো যেমন পীর, এমন এক সিংহাসন লইছে। পুরুষ যদি হয় 5000, মহিলা 10,000। ভন্ডা পীরের কাছে পুরুষ মুরিদ বেশি হয় না মহিলা মুরিদ বেশি হয়? ভন্ডাদের কাছে মহিলা মুরিদ বেশি। উনি প্রথমেই গেছেন, গিয়া দেখেন সেজদা লইতেছে, সিন্নি যাইতেছে। তবে উনার মধ্যে যা দেখলেন, একটা সাইড স্টিকার মারা, পট্টি লাগানো একটা চোখে। উনি এক মুরিদের কাছে জিজ্ঞাসা করলেন, উনার এই পট্টি লাগানো কেন? যে এটা আমি 1 বছর যাবৎ আসা যাওয়া করি, আমি এভাবেই দেখতেছি, এর মূল আমিও জানি না। তো আস্তে আস্তে খুব কাছে গেলেন, তার নির্দিষ্ট খাদেমকে জিজ্ঞাসা করলেন, পীর সাহেব এই পট্টি লাগাইছেন, উনি কি অসুস্থ নাকি? কয়, আরে না, উনি পুরাপুরি সুস্থ মানুষ। তাহলে এই চোখটা পট্টি দিয়ে বন্ধ কেন? যে উনি বেহিসাবি চলতে চান না, উনি ইনসাফের চলা চলেন, অপচয় করতে চান না। কোরআন শরীফের আয়াত, অপচয়কারী শয়তানের ভাই। এজন্য এক চোখের আলো দিয়েই যদি চলা সম্ভব হয়, তো আরেক চোখের আলো কেন ব্যবহার করে? এটা কি অপচয় নয়? এই জন্য পট্টি লাগাইয়া এই চোখ ঘুরে রাখছে। পট্টিটাও এমন ভাবে লাগাইছে, স্থায়ীভাবে খুলতে হয় না। তো উনি আবার জিজ্ঞাসা করলেন, আপনার যেই পীর এই অপচয় করা থেকে বাঁচতেছেন, এই আমল কত বছর যাবত? কয়, এক যুগ চলে, 12 বছর। এই 12 বছর যাবতেই কি এই পট্টি লাগাইয়া চলতেছে? হ্যাঁ, আমরা কি এমনি ঘুরি উনার পিছে? হ্যাঁ, ঠিক আছে। তবে শুনে রাখেন, আপনার এই 12 বছরের ভিতরে আপনার পীরের শরীর নাপাক। এখন তো তার প্রতি খুব খেপছে বেটা। ভণ্ড পীরের মুরিদরা খুব গরম হয়, কিন্তু যদি তারার কোনো ক্ষয়ক্ষতি, এদের বিরুদ্ধে কথা বলে, সাবধান, আপনার খাঞ্জা বুঝে কইয়েন, বুঝবাজ করে কইয়েন, এরা খুব গরম হয়। তাৎক্ষণিক যুবক বললেন, শুনেন, অজুর ফরজ কয়টা? চারটা। এর মধ্যে সমস্ত মুখ ধোয়া একটা। আপনার পীর সাব যে এই যে অপচয় থেকে বাঁচতেছেন, পট্টি যে লাগাইয়া রাখছেন, পুরা এক সাইডে তো ধোয়া হয় না, অজুও নাই, গোসলও নাই, 12 বছর যাবতেই নাপাক। উনি কি এমন কোন জরুরত সারেন না যে গোসল ফরজ হয়? গোসল যদি ফরজ হয়, গোসলের ফরজ কয়টা? তিনটা। এর মধ্যে একটা হলো সমস্ত শরীর ধৌত করা। সমস্ত শরীরের ভিতরে কি এই অংশ আছে না নাই? এই অংশ ধোয়ার বাকি থাকে, পবিত্র হওয়াও বাকি থাকে। তোমরার পীর পবিত্র না, 12 বছর ধরে। এই কথাটা বোঝানোর উদ্দেশ্য হলো, ধর্মীয় অনুশাসন সমাজে যদি চালাইতে হয়, তাহলে চালকের ধর্ম সম্পর্কে আগে জানতে হয়। যারা ধর্মীয় ইলিম লালন করেছেন, শিখেছেন, তারাই তো সেটা প্রয়োগ করতে পারবেন। আর নইলে শুধু ভালো হইলেই তো না, নিজের মন মতো কাজ শুরু করে দিব। মাশাআল্লাহ, কারেন্ট।